সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে কৃষি খামার সেবা দর্পণের পক্ষ থেকে অভিনন্দন অভিনন্দন এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদের এমন একটা কৃষি প্লটে নিয়ে আসলাম, সেখানে আমি দেখানোর চেষ্টা করব একটা টমেটোর গাছে ছাড়ার মধ্যে যে কত পরিমাণের ফলন যদি আসে সেটা মানুষ মনোমুগ্ধকর হয়ে যায়। আমি এমন একটা কৃষি টমেটো প্লট আপনাদের নিয়ে আসলাম, যে প্লট সম্পূর্ণ কিছু সম্পূর্ণ কিন্তু আপনার টমেটো ছাড়া নিয়ে কিন্তু গঠিত, যেমন বিদেশি স্টাইলে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, একটা গাছের মধ্যে কিন্তু প্রায় বলতে গেলে আপনার দশ থেকে পনেরো কেজি কিন্তু টমেটো ফলন হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ বিদেশি স্টাইলে। সুপ্রিয় দর্শক, আমি অনেক নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে কিন্তু নিয়ে আসব। আপনারা যদি আমাদের একটু সাপোর্ট করেন, কৃষি খামার সেবা দর্পণ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করেন, যদি ঠিক মাঠটা যদি আপনি বেল আইকনটা অল করে দেন, তাহলে কিন্তু আপনারা আমার এই নতুন নতুন ভিডিও পাবেন এবং কিভাবে কৃষি খামারের যে ভিডিওগুলো হয় এবং কিভাবে কৃষি খামার উৎপাদন হয় সবগুলো কিন্তু দেখতে পারবেন। ওকে, ধন্যবাদ। নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ।